আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুক চাপাইয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। লিখেছেন হায়দার হোসেন। পিলখানা হত্যাযজ্ঞের দৃশ্য দেখে হায়দার হোসেনের মতোই বাকরুদ্ধ হয়ে গিয়েছিল পুরো বাংলাদেশ। কেঁদেছে বিশ্বের কোটি মানুষ। দিল্লির নাচের পুতুল শেখ হাসিনা পালানোর পর ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পুনর্গঠনের কাজ শুরু করেছে। হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। ইতিমধ্যে কয়েকজন গ্রেফতার হয়ে রিমান্ডে রয়েছে। সব দিক থেকে পরিবর্তনের হাওয়া। এতে সামনে চলে এসেছে পিলখানা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের দাবি। ফখরুদ্দিন মইনু আহমেদের অনুকম্পায় নবম জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহ সংগঠিত হয়। এই বিদ্রোহে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন শহীদ হন। ওই বিদ্রোহের সময় নতুন সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মকাণ্ড, মন্ত্রী ও আওয়ামী লীগ নেতাদের তৎপরতা ছিল রহস্যজনক। শুধু তাই নয়, হত্যাযজ্ঞ নিয়ে সরকারের শীর্ষস্থানীয় নেতার কথাবার্তা, তদন্ত কর্মকর্তা নিয়োগ, বাহিনীর প্রধানের পদে বিশেষ ব্যক্তিদের নিয়োগ এবং পরবর্তীতে যাবতীয় কর্মকাণ্ড ও সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হয়েছে। রহস্যের ডালপালা ছড়িয়েছে। সবার প্রশ্ন, সেনা বিদ্রোহে হত্যাকাণ্ডের রহস্য কি? নতুন সরকার ক্ষমতায় আসায় সে দাবি জোরালোভাবে উচ্চারিত হচ্ছে। গতকাল বিডিআর বিদ্রোহ শহীদ সেনাদের সন্তানরা সংবাদ সম্মেলন করে 7 দফা দাবি জানিয়েছেন। রাজধানীর মহাখালী রাওয়া ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে শহীদ সেনা সদস্যদের স্বজনরা বলেছেন, 15 বছর ধরে আমাদের একটাই দাবি, পিলখানা হত্যাকাণ্ডের বিচার চাই। একটা স্বচ্ছ বিচার হোক। বিগত সরকার তদন্ত ও বিচার নিয়ে লুকোচুরি করেছে। আমরা এই বিষয়ে আর লুকোচুরি চাই না। সরকারের পক্ষ থেকে চাপ দিয়ে আমাদেরকে মুখ বন্ধ করা হয়েছিল। বাধার মধ্যে 16 বছর পার করেছি। বিডিআরের সাবেক ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ ভুইয়া বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম সরাসরি জড়িত পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে। পৃথিবীর ইতিহাসে একজন সিটিং প্রধানমন্ত্রী একটি বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে দেশের সেনা অফিসারদের হত্যা করেছেন। পিলখানায় বিডিআর বিদ্রোহ ও হত্যাকাণ্ড নিয়ে বিচারের নামে 15 বছর তদন্ত হয়েছে, তা আমরা মানি না। কারণ পিলখানায় হত্যাকাণ্ডের যে নির্দেশ দিয়েছেন তিনি শেখ হাসিনা তখন ছিলেন গণভবনে। পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে যে সেনা হত্যাকাণ্ড ও ধ্বংসলীলা হয়েছে তা বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত নাড়িয়ে দিয়েছে। ওই ঘটনার পর দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কার্যত প্রতিবেশী দেশের নিয়ন্ত্রণে চলে যায়। ওই ঘটনার পর বিডিআরের নাম পরিবর্তন করে বিজিবি রাখা হয়। কিন্তু পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে গোটা রাষ্ট্র শেখ হাসিনার নেতৃত্বে প্রতিবেশী দেশ ভারতের তাবেদারে পরিণত হয়ে গিয়েছে। সীমান্তে বিজিবি প্রহারা দিয়েছে কার্যত নতজানু হয়ে। সে সুযোগ নিয়ে বিএসএফ বীরদর্পে সীমান্তে বাংলাদেশি হত্যার মহা উৎসব করেছে। পিলখানা হত্যাকাণ্ডের সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও কয়েকজন মন্ত্রী ও নেতার আচরণ, কিছু তাবেদার সাংবাদিক ও অনুগত গণমাধ্যমের প্রচারণায় জনমনে রহস্যের জন্ম দেয়। বিদ্রোহী বিডিআরের নেতৃত্বে দেয়া নেতাদের প্রধানমন্ত্রী বাসায় যমুনায় ডেকে এনে আপ্যায়ন করার ঘটনায় প্রথম থেকেই রহস্য ও সন্দেহের সৃষ্টি হয়। পিলখানা হত্যাকাণ্ডের তদন্তের দায়িত্ব দেওয়া হয় অবসরে যাওয়া পুলিশ অফিসার কাহার খন্দকারকে। কাহার খন্দকার দিল্লির অনুগত ব্যক্তি। তিনি অবসর থেকে ফিরিয়ে এনে 2014 সালে 15 জানুয়ারি চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় তাকে। এই কাহার আকন্দ 2020 সালের অবসরে যান এবং 2024 সালের 7 জানুয়ারি ডামি নির্বাচনে কিশোরগঞ্জের 2 আসনের নৌকার নমিনেশন পান। ওই সময় বর্তমান বিতর্কিত অবসরে যাওয়া সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে বিডিআরের মহাপরিচালকের দায়িত্বে বসানো হয়েছিল। আজিজ আহমেদের পরিবারের পরিচিতি সবাই জানেন। 15 বছর আগে পিলখানায় বিডিআর বিদ্রোহের পেছনের রহস্য এখনও দেশের মানুষের অজানা। পিলখানায় শহীদ মেজর জেনারেল মরহুম শাকিল আহমেদের পুত্র সংবাদ সম্মেলনে হত্যাকাণ্ডের সঙ্গে ভারত জড়িত ইঙ্গিত করে যেই অভিযোগ তুলেছেন, ঘটনার পরপরই এই ধরনের অভিযোগ এবং আশঙ্কা প্রকাশ করেছিলেন দেশের সামরিক বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশেষজ্ঞ ও ওই সময়ের গবেষক মহল। ওই সময় বিশেষজ্ঞরা আশঙ্কা করেছিলেন যে বাড়ৈবাড়ি সীমান্তের প্রতিশোধ নিতে ভারত পিলখানায় হত্যাযজ্ঞ চালিয়েছে। 2001 সালের 18 এপ্রিল কুড়িগ্রাম জেলার বারৈমারি উপজেলার বাড়ৈবাড়ি সীমান্তে, অন্যদিকে আসাম রাজ্যের সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে 18 জন ভারতীয় সীমান্তরক্ষী নিহত হয়। সারা বিশ্বে এ নিয়ে তোলপাড় হয়েছিল। পিলখানা বিদ্রোহের আগে বিদ্রোহী বিডিআর সদস্যরা উচ্চপদস্থ পদগুলো থেকে নিয়মিত সেনা কর্মকর্তাদের প্রত্যাহার সহ 22 দফা দাবি উত্থাপন করেছিলেন। পরিবর্তে তারা চেয়েছিলেন বিডিআর সদস্যদের মধ্য থেকে পদোন্নতি দিয়ে উচ্চ পদস্থ কর্মকর্তা করতে হবে, কিন্তু সেটা নিয়ে আলোচনার বদলে চলল তাণ্ডবলীলা। পিলখানা হত্যাকাণ্ডের সময় বিডিআর সদর দপ্তরের সামনে সেনাবাহিনীর ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছিল, অথচ সেনাবাহিনীকে বিদ্রোহ দমনের নির্দেশ দেওয়া হয়নি। কেন নির্দেশ দেওয়া হয়নি সেটাও রহস্যজনক। প্রশ্ন হচ্ছে, ওই সময় কি পিলখানায় সেনা অফিসারদের হত্যাকারীদের পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল? রাতের আধারে কাদের পিলখানা থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল সে রহস্য এখনও অজানা। বিডিআর বিদ্রোহের নামে মহাপরিচালক শাকিল আহমেদ সহ কয়েক ডজন বিডিআর সিনিয়র কমান্ডারকে সেনা সদস্য প্রথম দিনেই হত্যা করা হয়। অতঃপর ডিআইডি তৌহিদের নেতৃত্বে হত্যাকারীরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যমুনা যান। এর আয়োজন করে আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক। সেখানে তাদের গ্রেফতার করা হয়নি? হত্যাযজ্ঞে বিপুল পরিমাণ সেনা অফিসার নিহতের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা 25 ফেব্রুয়ারি বিদ্রোহীদের জন্য সাধারণ ক্ষমার প্রস্তাব দেন। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নানা ধরনের প্রশ্ন ভাসছে। নেটিজেনরা বিভিন্ন প্রশ্নের উত্তর জানার চেষ্টা করছেন। তারা নতুন করে পিলখানা হত্যাকাণ্ড তদন্ত এবং দোষীদের বিচারের দাবি জানিয়েছেন। নেটিজেনদের প্রশ্ন, পিলখানা হত্যাকাণ্ডের আগে 25 ফেব্রুয়ারি সকালে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে গোয়েন্দা তথ্য পাঠানো হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন 26 ফেব্রুয়ারি পিলখানার ডিনারের যেতে অস্বীকার করেছিলেন? 26 ফেব্রুয়ারি কার নির্দেশে পিলখানায় আশেপাশে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরে যেতে বলা হয়? বিডিআর সদর দফতরের 5 নম্বর গেট কেন খোলা রাখা হয়েছিল? প্রধানমন্ত্রী কেন ঘটনা জানার 4 ঘণ্টা পর সেনাবাহিনীকে অভিযানে না নামিয়ে জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজমকে দায়িত্ব দেন? সেনা অফিসারদের হত্যাকাণ্ডের পর বিদ্রোহীদের প্রতিনিধি দলের সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক করেন। যমুনায় বিদ্রোহীদের প্রবেশের সময় নাম ঠিকানা কেন তালিকা হয়নি? প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বিদ্রোহীদের নেতা ডিএডি তৌহিদ জানিয়েছিলেন, বিডিআর ডিজি সহ কয়েকজন অফিসার নিহত হয়েছে। এই তথ্য কেন 26 ফেব্রুয়ারি সন্ধ্যা পর্যন্ত গোপন রাখা হয়েছিল? বাংলাদেশ টেলিভিশন সেদিন বিদ্রোহের ঘটনা কেন প্রচার করেনি? অথচ ঘটনার আগে বেসরকারি টিভির এক নারী সাংবাদিক নিউজ সংগ্রহের জন্য আশপাশে কেন অপেক্ষা করছিলেন? তিনি কার কাছে খবর পেয়েছেন যে পিলখানায় বিদ্রোহ হবে? বিদ্রোহীরা কেন প্রধানমন্ত্রীকে আমাদের নেত্রী বলে সম্বোধন করেছিল? জয় বাংলা স্লোগান দিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছিল? আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন খান আলমগীর কেন 27 ফেব্রুয়ারি ভারতে পালানোর চেষ্টা করেছিলেন? ঘটনার পর থেকে ছাত্রলীগের কয়েকজন নেতা কেন লুকিয়েছিলেন? ফজলে নূর তাপস ঘটনার আগে স্থানীয় আওয়ামী লীগ নেতা তুরাব আলীর সঙ্গে কেন ঘন ঘন বৈঠক করেছেন? মন্ত্রী ফারুক খান কেন বলেছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে জঙ্গিদের অনুপ্রবেশ ঘটেছে, তারাই বিদ্রোহ করেছে? পুলিশের আইজিকে তদন্ত প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। বিডিআর সদর দফতরের সেনা কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের উদ্ধারে সেনাবাহিনীকে অভিযান চালাতে দেওয়া হয়নি কেন? এরকম অসংখ্য প্রশ্ন রয়ে গেছে। গতকাল মহাখালী রাওয়া ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে শাকিলের পুত্র রাকিন আহমেদ ভূঁইয়া বলেছেন, এক আওয়ামী লীগ নেতা ফোন করে আমাকে বলেছিলেন উনার নেত্রী আমার বাবা মাকে জবাই দিয়েছেন, যদি বেশি বাড়াবাড়ি করি তাহলে বাবা মার মতো আমাকেও জবাই দিয়ে দেওয়া হবে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই, যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অন্য একটা বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে রাজধানীতে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে। গত 15 বছরে পিলখানা হত্যাকাণ্ডের বিচারের ট্রায়াল বা তদন্ত আমরা মানি না, কারণ প্রধান যে হত্যাকারী নির্দেশদাতা তিনি তখন ক্ষমতায় ছিলেন। খুনি কি তার নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমন করে তদন্ত ট্রায়াল প্রভাবিত করল। কর্নেল নাহিদের মেয়ে নাবিলা বলেন, হত্যাকাণ্ডে আন্তর্জাতিক চক্রের কাজ, আন্তর্জাতিক শক্তির দ্বারাই কাজটি করা হয়েছে। আপনারা বের করবেন আসল কারণ। এটা বিদ্রোহী নয়, এটা হত্যাকাণ্ড, পরিষ্কার হত্যাকাণ্ড। আমার বাবা মারা যাননি, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। কিছু অপপ্রচারের জন্য আমরা হেনস্থ হয়েছি। এতদিন ভয়ে কথা বলিনি, আজ নির্ভয়ে কথা বলছি। মেজর মুহাদ্দিসের মেয়ে নাজিয়া বলেছেন, আমাদের কষ্টের কথা যদি বলি, একই পরিস্থিতিতে এখনও যাচ্ছি। কষ্ট দূর হয়ে যায়নি, এর পেছনে অনেক ঘটনা ছিল। আমরা তো আমাদের স্বজনদের হারিয়ে ফেলেছি। মানুষ জানুক এই হত্যাকাণ্ড কারা করেছে, কেন এত বছর পরও আমাদের মুভমেন্টে বাধা হয়।